সম্মানিত ভিউয়ার্স, তো আশা করি সবাই ভালো আছেন, অনেকটা সুস্থ আছেন। তো আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমি অনেকটা সুস্থ আছি। তো ফাইনালি কিন্তু কিছুদিন যাবৎ মানে প্রচুর পরিমাণ কাজ জমে গেছে, তো এর কারণে ভিডিও আপলোড করতে পারি না। তো আগের ভিডিওতে আপনাদের বলছিলাম যে আমি মূলত ঘরটা দিতেছি শুধুমাত্র একটা গরু পালার জন্য। তো ফাইনালি কিন্তু গরু রাখা মানে বলতে গেলে রাখতেছি। তো আজকে দুই দিন যাবৎ তো কাজের চাপে আপনাদের ভিডিও দেওয়া হয় নাই। তো মাস্ট বি চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং কলে প্রেস করে রাখবেন, যাতে করে এরকম ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছায় যায়। আর হ্যাঁ, মাস্ট বি ভিডিওতে লাইক দিবেন এবং কি আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করবেন, কপি লিঙ্ক করবেন। তো আর কথা না বাড়িয়ে চলেন আপনাদের আমার গরুটা দেখাই। তো ভিউয়ার্স, এইটাই মূলত আমার লাল টুকটুকে একটা বকন বাছুর। তো কাদের এলাকায় কি বলে সেইটা আমি জানি না, তো আমাদের বকন বাছুরকে বলে মেয়ে। তো আসলে কি বলতাম, গরুটার কালারটা এতটাই সুন্দর যে আমার খুবই ভালো লাগছে। তো কি বলতাম, তো একটু পাগলামি করতেছে। তো কিছুদিন যাবত আনছি মাত্র, তো ওইরকমভাবে মানে আমাদের চিনে না জানে না, অনেকগুলা গরুর সাথে ছিল। তো একসাথে অনেকগুলা থাকলে মানে তাদের সাথে ঘাসটা অনেক ভালোভাবে খায়। তো আমাদের এই জায়গায় এসে মানে একটু পাগলামি করতেছে। তো আসলে এটা মাইনে নিবে, চিনে না, কিছুদিন যাবত আসছে, একটু ভয় পায়, সমস্যা নাই। তো আসলে গরুটা অনেক শখের। তো এই গরুটা আসলে আপনারা আবার দাম জিজ্ঞেস করতে পারেন কমেন্ট বক্সে যে ভাই গরুটা কিনছেন কত দিয়ে। তো গাইস, আসলে গরুটা মানে কি বলতাম, কেনা হয় নাই, এটা উপহার হিসাবে দেওয়া হয়েছে। তো আসলে গরুটা কেমন হয়েছে তো আপনারা একটু কমেন্ট বক্সে বলবেন। তো গরুটা আমার অনেকই ভালো লাগছে, তো আপনাদের কাছে কেমন লাগবে সেটা অবশ্যই কমেন্ট বক্সে মতামত জানাই যাবেন। আসলে এরকম করতেছিস কেন?
আসলে অনেক মাছি, তারপর মশা অতিরিক্ত, তো কয়েল দেওয়া হয়েছে। তো আসলে ভয় পায় একটু আমাদের দেখে। তো দেখেন কেমন করে, মাথায় হাত দেওয়া যায় না, কোনো জায়গায় হাত দেওয়া যায় না, গোতাইতে আসে। তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। তো ভিডিওটা কিন্তু মাস্ট বি আপনারা শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।